Hey everyone and welcome back to another blog. Um, so আজকে আজকে দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কজ আজ হচ্ছে আমার বার্থডে। সো সকাল সকাল কী করলাম, জাস্ট ওই হ্যাঁ উঠে স্নান করে তো সবার প্রথম তো পুজোটা দিতেই হবে, কারণ যেহেতু আজকে বার্থডে। আর নর্মাল ডেজেও আমি পুজো দিই, আর আজকে তো স্পেশালি আরও দিতে হবে। তো সকাল সকাল উঠে আমি গোপালকে পুজো করে নিয়েছি। দেন ও আরেকটা কথা, তো এটা হচ্ছে অলরেডি একটা গিফট আমি পেয়েও গেছি, এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে এই ড্রেসটা। সো কেমন হয়েছে সেটা বলো। তো চলো আজকের মোটামুটি কী কী হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো বি কানেক্টেড।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
সো এদিকে দেখতেই পাচ্ছ দুধটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে কিন্তু হবে পায়েস। বার্থডেতে পায়েস হবে না তা কি হয়, তা কিন্তু হয় না। আর যার জন্য পায়েসটা কিন্তু আমিই বানাচ্ছি, মানে নিজের বার্থডেতে নিজেই পায়েস বানাচ্ছি, কারণ শাশুড়ি মা একটা ইনভিটেশনে গেছে। আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, এঙ্গেজমেন্ট সেরিমনি। যেহেতু আমার বার্থডে তাই আমি যাইনি, আমি স্কিপ করেছি ব্যাপারটা, বাট কাউকে না কাউকে তো যেতেই হবে বলো, ইনভাইট আছে যেহেতু। সো মা গিয়েছে, আর যার জন্য কিন্তু আমি পায়েসটা করে নিচ্ছি, নয়তো হ নয়তো মাই হয়তো করতো। তো দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। এবার কিন্তু চালটাও অ্যাড করে দিচ্ছি। তো চালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার চালটাকে আমি অ্যাড করে দিলাম। তো চালটা কিন্তু ফুটে এসছে, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, আর সাথে কিন্তু খেজুর গুঁড়ো দেবো। তো চিনিটাকে দিয়ে দিচ্ছি, কারণ গুড়ের সাথে যদি একটু চিনি দেওয়া যায় তবে কিন্তু ব্যাপারটা। এবার দিয়ে দিচ্ছি খেজুর গুড়। সো পায়েসটা কিন্তু অলরেডি আমার কমপ্লিট। তো কেমন হয়েছে পায়েসটা সেটা কিন্তু জানিও। সো বার্থডে বলে কথা, বার্থডের মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো তা কি হয়। তো আজকে খুবই সিম্পল একটা মেনু রয়েছে, যেহেতু মার ইনভিটেশন রয়েছে, যার জন্য খুবই একটা সিম্পল মেনু রয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। সো এদিকে রয়েছে সাদা ভাত আর পাঁপড় ভাজি, বেগুন ভাজি রয়েছে, এখানে মিক্স ভেজ, এখানে রয়েছে এক রকমের মাছ, এখানে ছিল সরি এখানে রয়েছে ডাল, আর এখানে আরেকটা মাছ, মানে এটা ছোট মাছ আর এটা হচ্ছে বড় মাছ। তো এত কিছু তো
সো ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। অ্যান্ড এখন যাচ্ছি হচ্ছে কেক কাট করতে। তো চলো, বিকিও চলে এসছে আর মাও চলে এসছে। তো চলো গিয়ে জলদি কেকটা কেটে নিই, আর তোমরাও চলো, তোমাদের সাথে কথা হচ্ছে ওখানে গিয়ে।
দুধ বোঝা সব পড়ে যাচ্ছে।
काश काश यूं होता, हर शाम साथ तू होता, चुपचाप दिल नहीं रोता, हर शाम साथ तू होता,
ওরকম ভাবে দিতে হয়,
गुजारा हो तेरे बिन गुजारे अब मुश्किल है लगता, नजारा हो तेरा ही नजारा अब हर दिन है लगता।
অল্প দাও।
हाल दिल तुझको सुनाता दिल अगर ये बोल पाता वहाँ खुदा तुझको ही जाता था।
ফটো ক্লিক করছো?
तेरे संग जो पल बिताता वक्त समय वो मांग लाता, याद करके मुस्कुराता।
ফটো ক্লিক করছো? সাইডে রাখো, সাইডে। মামা নাও,
ओ ओ
মা নাও, আমাকে দিয়ে এটা খাও।
ओ
একদম আইসক্রিম টাইপের না? আরেকটু দাও।
গিফট দে, গিফট দে।
কি আমার গিফট তুমি দিয়েছো? আচ্ছা, মামা আমার জন্য গিফট নিয়ে আসছে। মা রে, নিজে পছন্দ করে। আমার সোনা মা।
সো এই জাস্ট ডিনার করে এলাম, আর সো মানে প্রচণ্ড টায়ার্ড, আর কিছু বলারই নেই। সারাদিন প্রচণ্ড দৌড়ঝাঁপ গেছে, যার জন্য প্রচণ্ড টায়ার্ড। সো এখন জাস্ট ওই একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন ওই বিছানা ঠিক করে ঘুমোতে হবে, কারণ প্রচণ্ডই টায়ার্ড হয়ে গেছি। সো তোমরা যারা আমাকে উইশ করেছো মেসেঞ্জারে অ্যান্ড পার্সোনালি ফোন করে বা এমনি ইনবক্সে বা টাইম লাইনে যারা আমাকে পোস্ট করেছো আমার মানে বার্থডে উইশেস, তাদের সকলকেই আমি এই ভিডিও থ্রুতেই বলে দিচ্ছি যে অনেক অনেক ধন্যবাদ and thank you so much যে আমার মানে এই স্পেশাল দিনে আমাকে এত সুন্দর করে সবাই উইশ করেছো। কারণ কিছু কিছু উইশের রিপ্লাই আমি করতে পেরেছি, সবগুলো তো করা সম্ভব না। তো আমি সকলকেই বলে দিচ্ছি, মানে ব্লগের মাধ্যমে আমি সকলকে বলে দিচ্ছি যে thank you very much, thank you so much.
সো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমার পুরো জন্মদিনের পুরো দিনের মোটামুটি যতটুকু স্পেশাল স্পেশাল মানে স্পেশাল স্পেশাল মুমেন্টগুলো ছিল সেগুলো আমি পুরোটাই শেয়ার করেছি I think. So আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। তো চলো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।